যে সমস্ত পুরুষেরা যে সহবাসের সময় দ্রুত বীর্যপাত বা সঙ্গিনীকে মোটেই সন্তুষ্ট করতে পারছেন না, আজকে ভিডিওটা তাদের জন্য। তা আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। বা আমার ইউটিউব চ্যানেল দেখবেন, ইউটিউব চ্যানেলের নাম ডক্টর রথিন কুমার পাল। তা বন্ধুরা, যদি প্রথমবারের মতো যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই ভিডিওটিকে আপনি দেখুন, দেখার পর যদি আপনার মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা লাইক দেবেন। এবং সাবস্ক্রাইব করার পরে অবশ্যই চ্যানেলটির পাশে দেখবেন যে সাবস্ক্রাইব বাটনের পাশে দেখবেন যে একটা বেল আইকন মানে অ্যালার্ম আছে, সেটাকে অবশ্যই দাবিয়ে রাখবেন। কেননা এই হোমিওপ্যাথি সম্বন্ধে যে নলেজেবল ভিডিও আছে, ভিডিওটি আপলোড করার সাথে সাথে যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। ভিডিওটা দেখবেন, দেখে যদি আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। কেন এই সমস্যাতে প্রায় মানুষ কিন্তু ভুগছেন, ভুগে তারা হয়তো হতাশ হয়ে যাচ্ছেন বা হয়তো জীবনে বাঁচার আশাটাই কিন্তু ছেড়ে দিচ্ছেন। বা অনেকে হয়তো দেখবেন দোকান থেকে বা বাজার থেকে নামি দামি কোম্পানির হয়তো তেল নিয়ে এসে ব্যবহার করছেন, বা হয়তো অনেক নামি দামি কোম্পানির ক্যাপসুল বা ট্যাবলেট খেয়ে হয়তো সাময়িক কালের জন্য একটু হয়তো স্বস্তি বোধ করছেন, কিন্তু পুনরায় কিন্তু আবার সেই সমস্যায় কিন্তু আবার ফিরে আসছেন কঠিনভাবে। তাই এই যে সহবাসের অক্ষমতায় যারা ভুগছেন, যাদের হয়তো দেখছেন যে পুরুষত্ব একদম শেষের দিকে, অবশ্যই আমি আজকে জার্মানি একটিমাত্র মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটা ব্যবহার করে আপনার পুরুষঙ্গের টাইমিংটা 100% বাড়বে বা বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি সেক্সটাকে ধরে রাখতে পারবেন যদি আপনি সঠিক নিয়মে মেডিসিনটি ব্যবহার করেন। জার্মানি ডক্টর রিকজের একটি মাত্র মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আছেন একা একা থাকেন বা একা একা থাকলে নিজেকে বীর পুরুষ মনে করেন, কিন্তু সঙ্গিনীর কাছে যখন যান তখনই কিন্তু সাথে সাথে কিন্তু লিঙ্গটা শিথিল হয়ে পড়ে বা উল্টিয়ে দেখবেন যে দুর্বল হয়ে পড়ে। বা অনেকে হয়তো সহবাসের সময় হয়তো স্ট্রং থাকার কথা, সেখানে দেখবেন যে নেতিয়ে পড়ছে। কিন্তু একা একা থাকলে মনে হয় যে আমি বীরপুরুষ, আমার লিঙ্গ স্ট্রং আছে বা আমার হয়তো সহবাসে আমার বিশাল ক্ষমতা, কিন্তু সঙ্গিনীর কাছে গিয়ে সব শেষ। যারা এই সমস্যায় ভুগছেন অবশ্যই জার্মানির একটিমাত্র হোমিওপ্যাথি মেডিসিন বলছে ব্যবহার করে সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন সঠিক নিয়মে। তারা দেখবেন যে বিবাহের আগে অতিরিক্ত হস্তমন্থনের করেছেন বা হয়তো অতিরিক্ত হস্তমন্থন মানে রেগুলার হয়তো দুবার চারবার পাঁচবার করে হস্তমন্থন করেছেন, এর ফলে হয়তো লিঙ্গ ছোট হয়ে পড়েছে বা লিঙ্গ শিথিলতা হয়ে পড়েছে। বিবাহের পরে কিন্তু আপনি সমস্যায় ভুগছেন, আপনার সঙ্গিনীকে সন্তুষ্ট করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। বা যারা হয়তো দেখবেন যে অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা বিবাহের আগে ছিল বা বিবাহের পরে কিন্তু সঙ্গিনী থাকা সত্ত্বেও কিন্তু স্বপ্নদোষ হচ্ছে, তারা কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করুন সঠিক নিয়মে, সমস্যা থেকে চিরতরে মুক্তি অবশ্যই পাবেন। আপনি যতদিন বলবো সেই নিয়মে কিন্তু ততদিন আপনি মেডিসিনটা ব্যবহার করে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করে আপনারা সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। তারা বহুদিন ধরে দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন বা হয়তো সহবাস করতে যাচ্ছেন, তার আগে হয়তো আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, বা হয়তো সঙ্গিনীর সঙ্গে সহবাস করতে শুরু করেছেন সেই সময় বীর্যপাত হয়ে গেল। যদি বহুদিন ধরে দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, নিজেকে বিবাহের পরে কিন্তু হতাশ মনে হচ্ছে বা আপনার হয়তো বিবাহ জীবন কিন্তু সুখের হচ্ছে না, আপনি মানসিক দিক দিয়ে হয়তো টেনশন আছেন বা হয়তো মানসিক দিক দিয়ে আপনি চিন্তিত আছেন, এর ফলে কিন্তু আপনি চিন্তা করে পাচ্ছেন না, হয়তো বাজার থেকে নানা রকম ওষুধ কিনে খাচ্ছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না। যে এই সমস্যায় যে যারা ভুগছেন বা যারা হয়তো সহবাসের দুর্বলতায় বা যারা হয়তো দেখবেন যে যাদের সেক্সুয়াল অনেক কম বা যাদের হয়তো দেখবেন Sex ধরে রাখতে পারছেন না বা লিঙ্গ শীতলতার মতো সমস্যায় ভুগছেন বা সেক্সুয়াল দুর্বলতায় ভুগছেন, যাদের হয়তো দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, সকলেই কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে চিরতরের জন্য যেন মুক্তি পান। এর জন্যে আপনি বেস্ট জার্মানির একটিমাত্র হোমিওপ্যাথি মেডিসিন বলবো ডক্টর রিকোয়াজের। সেই মেডিসিনটাকে আপনারা সঠিক নিয়মে ব্যবহার করুন, ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে চিরতরের জন্য মুক্তি পান। সেই গুরুত্বপূর্ণ জার্মানির ডক্টর রিকোয়াজের হোমিওপ্যাথি মেডিসিন দিক দিয়ে। মেডিসিনটির নাম ডক্টর রিকোয়াজের R41। এই মেডিসিনটি ডক্টর রিকোয়াজের R41 এই হোমিওপ্যাথি ডফের ওষুধটি মানে অনেক রকমের লো পটেন্সির মেডিসিন দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। এটা এতটাই স্ট্রং যে আপনারা ব্যবহার করে দেখুন, যে ব্যবহার করলে আপনাদের সমস্যা থেকে চিরতরের জন্য আপনি মুক্তি পাবেন। আপনি বৃদ্ধ বয়স পর্যন্ত আপনার সেক্সটাকে ধরে রাখতে আপনার দিকে অবশ্যই মেডিসিনটাকে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে আধ কাপ ঠান্ডা জলে। আধ কাপ ঠান্ডা জলে এই মেডিসিনটাকে 15 ফোঁটা করে মিশিয়ে দিনে 3 বার সকালে, দুপুরে এবং রাত্রে অবশ্যই খাবার আধ ঘন্টা আগে ব্যবহার করুন। তাহলে কিন্তু আমাদের সমস্যা থেকে আপনারা সহজেই কিন্তু মুক্তি পাবেন।
এই মেডিসিনটাকে আপনারা অনলাইন থেকে বা হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে কিনবেন। কেনার সময় আপনারা অবশ্যই সিল ফাইল কেনা এবং ডেটটা ঠিক আছে কিনা অবশ্যই দেখে কিনবেন। এই মেডিসিনটাকে আপনাদেরকে কন্টিনিউ 1 মাস দিনে 3 বার করে ব্যবহার করার পরে আরও 2 মাস আপনাদেরকে দিনে 2 বার করে 15 ফোঁটা সেম নিয়মে 15 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে 2 বার সকালে সন্ধ্যায় খাবার আধ ঘন্টা আগে ব্যবহার করুন। করে আপনাদের সমস্যা থেকে আপনারা চিরতরের জন্য মুক্তি পাবেন। তা বন্ধুরা, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। তা বন্ধুরা, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।